এই তোমার প্রবলেমটা কি বলো তো?
যদি এখন 10-12 ঘন্টা ট্রেক করার ইচ্ছে হয়, আমরা নিশ্চয় পদে পদে নাচতে নাচতে যাব না।
রাজীব দাসে বলে ফেললো, আমি কি এটা মুখের উপরে না করে দেবো তাহলে?
পুরো গার মারা গেল।
এই দেখো, একটা ভদ্র বাড়ির বউয়ের এইরকম কোনোদিন মুখের ভাষা থাকে?
সংস্কৃতে বলবো
ঠিক আছে, আমি তোমায় অন্য জায়গায় কোথাও ঘুরতে নিয়ে যাই তাহলে, চলো।
হানিমুন হচ্ছে খাদে, নির্জন এক নদীর ধারে। নিউলি ম্যারিড কাপল কি করে হানিমুন করবে? ট্রেক করতে করতে, তা আবার কি 12-14 জনকে নিয়ে।
সে 14 জন নিয়ে করুক কিংবা 15 জন নিয়ে, সেটা ওদের ব্যাপার, আমাদের রুমে তো আর থাকছে না।
বাল
কোন ভদ্র বাড়ির বউটা এইরকম আচরণ করে বলো তো? এইসব মুখের ভাষা একটা, বাড়ির লোক শুনলে কি বলবে, আজ না হয় ঘুরতে এসেছি। এরকম করলে তো কখনো মুখের ভাষাটা তোমার বাড়িতেও বেরিয়ে যাবে।
বাল
তো হ্যাঁ, চলে যাবো কিন্তু আমি এখান থেকে।
বাল।
হ্যাঁ, একই বিল্ডিংয়ে থাকতে চাইলো, আমি বললাম হ্যাঁ থাকো। তো এটা না করো, বিল্ডিংটা কি আমার? তো ওরা তো ওদের টাকা দিয়ে থাকবে নাকি?
পুরো গার মারা গেল।
সে বুঝলাম আমাদের ফার্স্ট টাইম হানিমুন, ঠিক আছে।
বাল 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 বাল।
তো আমি এখান থেকে চলে গেলাম, তুমি থাকো একা একা।
বাল।
হুর।
有人。